শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই রোদ বাদলের দিনেও কাজের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই শীত সকালের ভরকুয়াশায় আমরা মাঠে যাই বা দলের দিনেও কাজের বিরাম আমরা কৃষক আমাদের যে দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই ফালগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি হই হৈ হই হই বৈশাখে ধান তুলব ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি ফালগুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি হই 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 বৈশাখে ধান তুলব ঘরে সেই সুখে দিন গুনি সেই সুখে দিন গুনি বানের জলে খায় সে ফসল খরায় পড়ে ছাই বানের জলে খায় সে ফসল খরায় পড়ে ছাই দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই আমরা কৃষক আমাদের দুঃখের সীমা নাই রোজ সারাদিন কাজের ভারে